আরে ক্যাচ ধর, ক্যাচ ধর। খুশির সকালের টিফিন। আয় আয়, এনে এনে খুশি, আরও আছে। দেখো এবার এক বালতি জল খাবে, কি অবস্থা, পুরো জলটা নষ্ট করে দিল। ঠিক হয়েছে, নাকে ঢুকেছে। বাটি জল দেওয়া আছে, খাওয়া যায় না, ওর বেশি জল, জল ঘাটার ওর ধান্দা, জানো তো। খা, এনে ক্যাচ ধর। কি বিস্কুট খাচ্ছিস খুশি? দেখো পারলে জি, এনে খেয়ে নে খুশি, এই দে, এই দে, দে। এই যা, ওই দূরে দিলাম। আর খাবি? খাবি আর? এনে। পেট ভরেছে? পেট ভরেছে না আরও খাবি? আর নেই। চ ঘরে চল, চল চল ঘরে চল, চল। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা। আবার জল খাবে, দেখো দেখো, এ বাবা, নাকে চোখে ঢুকে কি অবস্থা। চল টাটা করে দে খুশি, টাটা। এখনও জল খাচ্ছিস।